আমন ধান চাষ শুরুর পথে, বোরোর ধান শেষ, কাটা ঝাড়াই মাড়াই তো হয়ে গেছে। সুতরাং এবারে মানুষ লেগে পড়েছে আমন ধান চাষ করতে। বর্ষার সিজন তো প্রায় শুরুই। তো আপনারা এবারে যে ধানগুলো চুজ করবেন, কি ধান চাষ করবেন, মোটা করবেন না সরু করবেন? যদি মোটা ধান চাষ করেন, তো আমি আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করতে এসেছি আপনাদের সামনে, যে মোটা ধান যদি চাষ করেন তাহলে কোন কোন বীজ আপনারা চাষ করবেন, কোন কোন বীজ সবচেয়ে উচ্চ ফলনশীল হবে। তো আজকে আমি আপনাদের সামনে চারটে সেরা চারটে সেরা মোটা ধান বীজ নিয়ে আলোচনা করব, যেগুলো আপনারা চাষ করলে আপনাদের ফলন দ্বিগুণ হবে। সুতরাং সেই চারটে বীজ নিয়ে আজকের আলোচনা করব। উচ্চ ফলনশীল বীজ, রিসার্চ ভ্যারাইটি, আপনারা যদি এই ধান চাষ করেন আপনাদের অবশ্যই ভালো রেজাল্ট হবে এবং উচ্চ ফলনশীল ধান আপনারা ফলন অত্যাধিক পাবেন। সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো সুতরাং আমি আজকের যে চারটে বীজের কথা বলবো তার মধ্যে টিএসসি তিরুপতি সিডস কর্পোরেশনের একটা ধান তারা বের করেছে, সেই ধানটা আমি আজকে বলবো সুমনা। খুব ভালো ধান, আপনাদের আমরা দেখাই। তো সেরা চারটে জাতের মধ্যে আমি যে চা যে যাত্রা প্রথম বলবো, যে মোটা ধানের যাত্রা আমি প্রথম বলবো, সেটা হচ্ছে টিএসসি কোম্পানির তিরুপতি সিডস কর্পোরেশনের সুমনা ধান আটশো আট, সুমনা আটশো আট। এই ধানটা যদি আপনি চাষ করেন তাহলে আপনি উচ্চ ফলনশীল উচ্চ ফলন পেতে পারেন। সুতরাং এই ধানের জার্মিনেশন এইটটি পারসেন্ট। এই ধান মাঝারি জায়গাতে, মাঝারি জলা জায়গাতে এই ধান ভালো হবে। মাঝারি বলতে হাঁটুর নিচে জল থাকবে সেরকম একটা জায়গাতে এই ধানটা চাষ করুন, আপনি ভালো রেজাল্ট পাবেন। সাথে সাথে এই ধানটা একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিনের মধ্যে পাক আছে। রোয়া থেকে কাটা পর্যন্ত একশো পঁয়তাল্লিশ দিনের ভিতরে এই ধানের পাক হয়ে যাবে। সুতরাং এই ধান এইটটি পারসেন্ট পেকে গেলে কেটে নিতে হবে। এই ধান রোগ সহনশীল, ঝড় ঝাপটা থেকে এই ধান ফের ঘুরে দাঁড়াতে পারে, মানে ধান গাছ ঘুরে দাঁড়াতে পারে। এই ধান উচ্চ ফলনশীল ধান, একর প্রতি বারো কেজি ধান লাগবে। আপনারা যখন ধান ফেলবেন একর প্রতি বারো কেজি, মানে বিঘা প্রতি তিন কেজি করে ধান বা চার কেজি করে ধান, চার কেজি করে নিয়ে আপনারা ফেলুন, অসুবিধা নেই। এর দানাটা একদম পরিপুষ্ট দানা, দেখলে আপনি বুঝতে পারবেন। আমি দেখাই, দানাটা দেখাই। তিরুপতি সিডস কর্পোরেশন টিএসসির আটশো আট সুমনা, খুব সুন্দর জাত, একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ধান, রিসার্চ ভ্যারাইটি।
রোগ সহনশীল, উচ্চ ফলনশীল ধান, মাঝারি মোটা ও পরিপুষ্ট ধান। সময় সময় একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন এই বড় সিজনে খারিফ মরশুমে। মাঝারি জলা জমির জন্য উপযুক্ত। একর প্রতি বারো থেকে পনেরো কেজি বীজ লাগে, বারো কেজি হলে এনাফ। আপনারা বারো কেজি একর প্রতি ধান নেবেন। আশি শতাংশ ধান পেকে গেলে কাটা দরকার। প্রতিটি গাছের দূরত্ব পনেরো সেমি রাখা প্রয়োজন। তিন থেকে চারটি পাতা বিশিষ্ট চারা রোয়ার জন্য উপযুক্ত। সারি থেকে সারির দূরত্ব রাখবেন কুড়ি সেমি রাখা প্রয়োজন। কম ইউরিয়া ব্যবহার করে অধিক ফলন পাওয়া যায়। আমি আপনাদের ধানটা দেখাবো। সুন্দর ধান, ধান দেখেছেন, ধানটা খুব ঝকঝকে এবং চকচকে ধান। এই উচ্চ ফলনশীল বীজ আপনারা যদি ব্যবহার করেন তাহলে আপনাদের ফলন কিন্তু দ্বিগুণ হবে। সুতরাং উচ্চ ফলনশীল বীজের যে ফলন, সেই ফলন নিয়ে আজকে একটু কথা বলি। ফলন কিন্তু খুব মারাত্মক। বিঘা প্রতি আমাদের এখানে বস্তা হিসাবে যদি আমরা ধরি, আমাদের সাত ষাট কেজির বস্তা অন্তত চোদ্দো থেকে পনেরো বস্তা ধান আপনি পাবেন বিঘা প্রতি। এই যে টিএসসি কোম্পানির সুমনা। এবারে নেক্সট যে বীজের কথা বলবো, নেক্সট যে বীজের কথা বলবো দ্বিতীয় নম্বর, এই তিরুপতি সিডস কর্পোরেশনের kala champa, kala champa research variety। আপনি বীজটা অবশ্যই নিয়ে যাবেন এবং ধান আপনার সোনার ফসল ঘরে তুলতে পারবেন। এর যে কোয়ালিটি, মারাত্মক কোয়ালিটি, আমি আপনাদের দেখাই। টিএসসি কোম্পানির ওয়ান জিরো five one kala champa. এই ধানটা, এই যে কালাচম্পা ধানটা খুব সুন্দর বীজ, মারাত্মক বীজ, মোটা জাতের বীজ, মাঝারি জায়গায় খুব সুন্দরভাবে এ ধানটা বেড়ে উঠতে পারে। এই ধানটা আপনি যদি চাষ করেন আপনি লাভবান হতে পারবেন। আমার কথায় এই ধানটা যে আপনি নেবেন তা নয়, এই যে টিএসসির কালাচম্পা এ অন্যান্য জায়গায় ভালোভাবেই বিক্রি হচ্ছে এবং ধানটা খুব ভালো, তার জন্য এই ধানটার কথা আমি আজকের আপনাদের সামনে তুলে ধরেছি। একশো ষাট থেকে পঁয়ষট্টি দিনের ধান লেখা আছে, একশো ষাট থেকে পঁয়ষট্টি দিনের ধান। ধানটা পেকে গেলে আশি দিনের আশি শতাংশ যদি ভালো পেকে যায় তাহলে আপনি ধানটা কেটে নিতে পারেন, ঠিক আছে। ধানটা খুব সুন্দর ধান, রোগ ব্যাধি সহনশীল, জল সহ্য করার, জল যদি অতিরিক্ত জল হয়ে যায় সহ্য করার ক্ষমতা আছে, ঝড়ে পড়ে গেলেও উঠে দাঁড়ানোর ক্ষমতা আছে, ঠিক আছে। এই ধানটা আপনি ব্যবহার করতে পারেন। প্রথমে বলবো সুমনা, ও ধানটা ফার্স্ট চয়েসে রাখবেন। দ্বিতীয়ত এই ধানটা আপনাদের দ্বিতীয় চয়েসে রাখবেন। তো আমি বলবো এই ধানটা যদি আপনি ব্যবহার করেন, এই যে ফলন দেবে আপনি ভাবতে পারছেন না, এই ধানটার ফলন উচ্চ ফলনশীল। দ্বিতীয় যে ধানটার কথা আপনাদের সামনে তুলে ধরছি আমি, সেটা টিএসসি তিরুপতি সিডস কর্পোরেশনের, তিরুপতি সিডস কর্পোরেশনের research variety paddy seeds T S C one zero five one Kalachampa নামে যে ধানটা আপনারা পাবেন বাজারে, সেটা কিন্তু উচ্চ ফলনশীল বীজ। তিন কেজি করে প্যাকেট, তিন কেজি করে প্যাকেট আপনি পাবেন এবং রিসার্চ ভ্যারাইটি এখানে লেখা রয়েছে রিসার্চ, এই যে রিসার্চ প্যাডি সিডস। তো আপনি টিএসসি এই এক ওয়ান জিরো ফাইভ ওয়ান যে কালাচম্পা, ওয়ান জিরো ফাইভ ওয়ান যে কালাচম্পা আপনারা পেয়ে যাবেন বাজারে। টিএসসির টিএসসির নম্বর ওয়ান ব্র্যান্ড। এই যে ধানটা আপনারা, এই যে কালাচম্পা ধানটা আপনারা ব্যবহার করবেন, এই ধানটা মাঝারি মোটা এবং খুব সুন্দর দানা, গাঁথনি অনেক ঘন, মাঝারি জলাজমির জন্য উপযুক্ত। একর প্রতি একর প্রতি বারো থেকে চোদ্দো কেজি ধান আপনি ব্যবহার করতে পারেন। সুতরাং চার কেজি করে পার বিঘাতে দিলে আপনার কোনো অসুবিধা নেই। তিন থেকে চারটি পাতা বিশিষ্ট চারা আপনি রোয়ার জন্য উপযোগ উপযোগী হবে। সারি থেকে সারির দূরত্ব রাখবেন কুড়ি সেমি রোয়ার সময়। আর কম ইউরিয়া ব্যবহার করলে কোনো অসুবিধা নেই। ধান চাষের জন্য আপনাদের সার কম লাগবে। সুতরাং এই বীজটা আপনি ব্যবহার করতে পারেন। উচ্চ ফলনশীল বীজ, একশো ষাট থেকে পঁয়ষট্টি দিন চারা থেকে পাকা পর্যন্ত, কাটা পর্যন্ত আপনাদের একশো ষাট থেকে পঁয়ষট্টি দিন সময় নেবে। তিন নম্বর পয়েন্টে আমি যে বীজটার কথা আলোচনা করব সেটা তিরুপতি সিডস কর্পোরেশনের red B B eleven, Bangabandhu red. এই রেডটা আপনি দেখতে পাচ্ছেন আমি ধানটা বের করেছি, এই ধানটা বের করেছি, রেডটা আপনি দেখে নিন যে রেড বঙ্গবন্ধু উচ্চ ফলনশীল বীজ। এই রেড বঙ্গ বঙ্গবন্ধু যদি আপনি চাষ করেন তাহলে বিঘা প্রতি তিন কেজি থেকে চার কেজি বীজ আপনি ফেলবেন। আর এই রেড বঙ্গবন্ধু একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ দিনের ধান, একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের ধান, হাঁটুর নিচে মাঝারি জায়গাতে জল ধরে এরকম জায়গাতে আপনি এটা বপন করতে পারবেন। এই রেড বঙ্গবন্ধু এই টিএসসি কোম্পানির শ্রেষ্ঠ। এই বঙ্গবন্ধু রেড বঙ্গবন্ধুটা আপনি চাষ করবেন। সাদা বঙ্গবন্ধু তো আপনি চাষ করেন, কিন্তু রেড বঙ্গবন্ধু চাষ করলে আপনার ফলন সাদা বঙ্গবন্ধুর থেকে আরও বেশি হবে। এটা আপনাদেরকে জানিয়ে রাখলাম। একশো পঁয়ত্রিশ চল্লিশ দিনের ধান, সুতরাং এই ধানটা আপনি চাষ করতে পারেন। আমি আপনাকে ভালো করে দেখাচ্ছি। তিরুপতি সিডস কর্পোরেশনের তিরুপতি সিডস কর্পোরেশনের কর্পোরেশনের শ্রেষ্ঠ প্রতীক improved paddy seeds B B eleven, B B eleven red. এই যে B B eleven red, B B eleven red মানে ছ কেজি করে প্যাকেট আছে। এই ছ কেজির প্যাকেটটা আপনি কিনতে পারেন, সংগ্রহ করতে পারেন। এই যে আমি বঙ্গবন্ধুটা আপনাদের দেখাই। এই যে রেড বঙ্গবন্ধু, এই যে রেড বঙ্গবন্ধু, এই ধানটা পুরো ফ্রেশ ধান, আপনারা এই ধানটা চাষ করবেন, কোনো অসুবিধা নেই, নিঃসন্দেহে ভালো রেজাল্ট পাবেন, কোনো সন্দেহ নেই। সুতরাং এই ধানটা আপনি চাষ করতে পারেন। এই যে রেড বঙ্গবন্ধু। এবার যে ভ্যারাইটিটার কথা বলবো আমি, চার নম্বর যে variety, Kalyani company, Kalyani seeds farm, এর যে বঙ্গবন্ধু বিবি ইলেভেন একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের জাত। এই একশো পঁয়ত্রিশ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের জাত, মোটা ধান বীজ হবে, খুব সুন্দর ফলনশীল, রোগ সহনশীল, সাথে সাথে অতিরিক্ত জল ভাঙতে পারে, মাঝারি জায়গাতে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আপনি এই ধানটা যদি চাষ করেন আপনার ফলন মার খাবে না। প্রত্যেকটা চাষির মুখে এই যে বঙ্গবন্ধুর কথা আমি আপনাকে বললাম, প্রত্যেকটা চাষির মুখে এই এই বঙ্গবন্ধুর কথা, কারণ এর মার্কেট অনেক দিনের। সুতরাং এই কল্যাণীর যে বঙ্গবন্ধু আপনি ব্যবহার করতে পারেন। এই বঙ্গবন্ধু চাষ করলে আপনার ধান অবশ্যই হবে, আপনার ধান মার খাবে না, পড়েও যাবে না, পলকেও যাবে না।
একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের ধান। আমি এই ভ্যারাইটিটা আপনাদের দেখাবো, আপনি ধানটা দেখে দেখেন, খুব সুন্দর বীজ। নিউ প্যাকেটে কল্যাণী সিডস ফার্মের কেএসএফ ওয়েস্ট বেঙ্গল। এই যে কল্যাণীর যে বিবি ইলেভেন একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ দিনের ধান, ইমপ্রুভ ভ্যারাইটি সিডস, খুব সুন্দর বীজ, আমি আপনাদেরকে দেখাই। এই ধানটা আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দর ধান, দেখুন এই ধানটার ফলন কিন্তু খুব সুন্দর। আপনারা বিঘা প্রতি চার কেজি করে নিয়ে ফেলবেন। খুব সুন্দর বীজ এসছে, খুব সুন্দর বীজ, এই বীজের তুলনা হয় না। খুব সুন্দর বীজ, এই বীজের তুলনা হয় না। কত সুন্দর বীজ দেখুন বঙ্গবন্ধুটা। তো আমি এই যে চারটে জাতের কথা আলোচনা করলাম, আমার প্রিয় চাষি ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা এই চারটে জাতের মধ্যে যে কোনো একটা জাত সংগ্রহ করে আপনি যদি ধান চাষ করেন, আপনার কোনো সমস্যা হবে না। এ ধান খুব সুন্দর ধান, রোগ ব্যাধি সহ্য করতে পারে, উচ্চ ফলনশীল ধান, বিঘা প্রতি তেরো থেকে চোদ্দো বস্তা এনাফ। সর্বনিম্ন এর থেকে বেশি ধান আপনারা যদি ফলাতে পারেন কোনো অসুবিধা নেই, সর্বনিম্ন তেরো থেকে চোদ্দো বস্তা আসবেই পার বিঘাতে। এই চাষটা অন্যান্য বছরে করেছে, পার বিঘাতে ভালো রেজাল্ট পেয়েছে। তো সুতরাং আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা ভালো করে চাষবাস করুন। সাথে সাথে বলবো, Agriculture Samsul চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আপনাদের সাথে আছি, পাশে আছি। আপনারা এই যে ধান চাষ করছেন, আমি যে চারটে জাতের কথা বললাম তার মধ্যে প্রথমেতেও সুমনা জাত, খুব সুন্দর জাত। আপনি ঠকবেন না, আপনি নিঃসন্দেহে ভালো বীজ পাবেন, নিঃসন্দেহে আপনি চাষ করতে পারেন। তারপরে বলেছি টিএসসি কোম্পানির kala champa, মারাত্মক বীজ, আপনি বুঝতে পারছেন না যে কতটা সুন্দর ধান হতে পারে। আর তারপরে যে দুটো ভ্যারাইটির ভ্যারাইটির কথা বলেছি, লাস্ট যে দুটো ভ্যারাইটি ভ্যারাইটি একটা রেড লাল বঙ্গবন্ধু, আপনি বাজারে বা অন্যান্য চাষিদের মুখ থেকে শুনবেন লাল যে বঙ্গবন্ধু মারাত্মক ফলন। সাথে সাথে বলবো কল্যাণীর কল্যাণীর সিরিজের যে সাদা বঙ্গবন্ধু একটা আছে, তার ফলন কিন্তু উচ্চ ফলনশীল। সুতরাং এই চারটে জাত সেরা সেরা হবে, আপনি ভালো বীজ পাবেন এবং আপনার ফলন দ্বিগুণ হবে। সুতরাং ভালো বীজ সংগ্রহ করলে ভালো মানের ধান হয়, এটা আপনাদের মাথায় অবশ্যই অবশ্যই রাখা উচিত। তো সুতরাং এই ধান চাষ আপনারা করুন, আপনারা সামনে এগিয়ে যান, এই আশা রাখছি, এই কামনা রাখছি। নমস্কার।